আজ নিয়ে চলে এসেছি একদম অন্যরকম একটা ভিডিও, শুধুমাত্র আপনাদের জন্য। গ্রাম বাংলার অপূর্ব সৌন্দর্যের ভিডিও আজকে আপনাদের জন্য অপেক্ষা করছে। তো হাতে দশটা মিনিট সময় নিয়ে চলে আসুন এই ভিডিওটি দেখতে। কথা দিচ্ছি, ভিডিওটি দেখার পর আপনারা কেউ নিরাশ হবেন না। সুন্দর একটা ভিডিও অপেক্ষা করছে শুধুমাত্র আপনাদের জন্য। নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের জন্য নিয়ে চলে এসেছি নতুন দিনে নতুন আর একটি ভিডিও। আর এই যে দেখুন, পাশে ছেলেকে নিয়ে বসে আছি, আর শুধু ছেলে নয়, কোলে আরেকটা এই যে দেখুন গোপুসোনাকে নিয়েও বসে আছি। আর গোপুসোনা দুলতে দুলতে চলে যাচ্ছে আমাদের সাথে গ্রামের বাড়ি। এই প্রথম গোপুসোনাকে নিয়ে যাচ্ছি গ্রামের বাড়িতে। আজ আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির যে রাস্তাটা, সেটার পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। অপূর্ব এক গ্রাম্য পরিবেশের দৃশ্য, যেটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। দেখবেন ভিডিওটিতে শুধু সবুজ আর সবুজ দেখতে পাবেন। তো চলুন একদম আপনাদের সাথে পুরোটা শেয়ার করি। আর হ্যাঁ, তার আগে এটা বলে দিই যে টোটোতে কেন যাচ্ছি। টোটোতে দুই পাশটা ফাঁকা থাকে, আমি আর আমার ছেলে পুরো টোটোটাতে দেখতে দেখতে যাই। আর এই যে অসাধারণ যে গ্রাম্য পরিবেশের এই যে সবুজে ভরা যে দৃশ্যটা, সেটা কিন্তু চোখটাকেও অনেক শান্তি দেয়। তো ছেলে আর ছেলের মায়ের দুজনেরই টোটোতেই ভীষণ পছন্দ যাওয়া, তাই ছেলের বাবা আর আমাদেরকে কিছু বলতে পারে না, তার জন্যই কিন্তু টোটোতে যাচ্ছি। এটার আর এটা ছাড়া আর কোনো কারণ নেই, ভালো লাগে। আর রাস্তাটা যেহেতু খুব মানে একদম মসৃণ রাস্তা, তো টোটোতে যেতে কোনো অসুবিধে হয় না আমাদের। তো আমরা কি করি, প্রত্যেকবার যখন এইরকম যাওয়া আসা করি চেষ্টা করি টোটোটাতে যাওয়ার। যদি না পারি কোনো কারণে, তখন তো অন্য ব্যবস্থা নিতে হয়, সেটা আলাদা। আর এই যে দেখুন সামনে ওর বাবাকে সামনে বসিয়ে দিয়েছি, আর আমি আর আমার ছেলে পেছনে সুন্দর বসে আছি। আর এই রাস্তাটা হচ্ছে একদম মানিকচক টু রতুয়ার রাস্তা, আর সেটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার রাস্তা। তো দেখুন দুই পাশে পাট শোকাচ্ছে, যেহেতু বুঝতেই পারছেন সামনে দুর্গাপূজা আসছে। আর এই রকম পাট শোকানো যখন দেখা যায়, পাট পচার গন্ধ আসে, তার মানে কিন্তু ধরে নিতে হবে যে দুর্গাপুজো চলে আসছে। আর ওপরে দেখুন শরতের পুরো মেঘ সুন্দর করে আছে, আর সুন্দর সবুজ একদম প্রকৃতির মধ্য দিয়ে টোটোটা আমাদেরকে নিয়ে চলে যাচ্ছে। সুন্দর প্রকৃতির সাথে সাথে যখন দেখছি এত জল জমে আছে, তখন কিন্তু মনটাও খারাপ হচ্ছে। ওই যে এক কথাই আছে, কোনো কিছুই মাত্রার বেশি কিন্তু ভালো না। বৃষ্টি হয় না হয় না, সেটা এক কষ্ট। আর এবছর এত বৃষ্টি হয়েছে যে কত জনের যে জমি ডুবে আছে, কত জনের খাওয়ার শস্য পুরোপুরি নষ্ট হয়ে গেছে তার ঠিক নেই। আর যত এই গ্রামে আর দিকে আসছি না, তত ব্যাপারটাকে আরও বেশি করে ফিল করতে পারছি। চলুন যা দেখছি আপনাদের সাথেও সব শেয়ার করছি।
সুন্দর প্রকৃতি দেখছি আর আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আর যত এই গন্তব্যের দিকে যাচ্ছি তত যেন মনে হচ্ছে বৃষ্টির জলের পরিমাণটাও বেশি। ওইখান দিয়ে যখন আসা শুরু করেছিলাম, মানে বাবার বাড়ির ওই জায়গাটা থেকে, তখন কিন্তু বৃষ্টির জলটা এতটা জমেছিল না। এবার এটা তো আরেকটু গ্রামের ভেতরে, তো যত আসছি তত দুই পাশটা লক্ষ্য করুন পুরো জল আর জলই দেখতে পাচ্ছি। এই জায়গাগুলোতে বাঁধাকপি, ফুলকপি সারা বছর চাষ করা হয়, সারাটা বছর, কিন্তু এই জলের কারণে সেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। একটু দুই পাশটা খেয়াল করুন, কত জমি, কত বাড়িঘর জলে কিন্তু ভেতরে আছে। তবে এই যে দেখুন, দেখুন পুরো আমবাগানটা জলের ভেতরে আছে। এটা কিন্তু কোনো নদী ভাঙার জল নয় বা কোনো বাঁধ ভেঙে আসা জল নয়, এটা কিন্তু পুরোপুরি হচ্ছে বৃষ্টির যে জলটা পড়েছে সেই জল জমেই কিন্তু একদম বন্যা পরিস্থিতির মতো অবস্থা হয়ে গেছে। যদিও আমরা টোটোটা পুরো রিজার্ভ করে নিয়েছিলাম, কিন্তু যখন দেখলাম রাস্তার ধারে এই দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা নিয়ে ওর মা আর যতদূর সম্ভব ওর দিদা দাঁড়িয়ে আছে, তখন টোটোটাকে বললাম, দাদা নিয়েই নাও ওই দুটো বাচ্চাকে, থাক ভালোই হবে, একসাথে যাবে। তো ওদেরও একটু গাড়িতে তুলে নিলাম টোটোটাতে। কারণ কি বলুন তো, এই বৃষ্টির ওয়েদারে কি হয়, এই এখনই বৃষ্টি হচ্ছে, এখনই মেঘ হচ্ছে, আর যখন ওই মেঘটা সরে যায় তখন মারাত্মক একটা কিন্তু তাপ হয়, আর সে তাপটাতে প্রত্যেকেরই ভীষণ কষ্ট হয়। তো যাক, ওই তাপটা ছিল তো থাক, ওই বাচ্চা দুটোকে নিয়ে নিলাম ওই জন্যই টোটোটাতে। আর এই যে, যে দেখুন, আপনাদের কিছুক্ষণ আগে বললাম না, এই যে বাঁধাকপি ফুলকপি চাষ, এই যে এই পুরো এলাকাটাতে বাঁধাকপির বীজ ফেলে পুরো চাষ করা হয়। তো এই পুরো এলাকাটাতে এইভাবেই কিন্তু সারা বছর এখানে চাষ চলে। এই যে দেখুন, ওই পাশের জমি, এই পাশের জমি, পুরোটাতে এই বাঁধাকপির কিন্তু, এটাকে আমরা এখানে বলি পুল ফেলা আছে, মানে বিচি ফেলে এটা থেকে গাছ তৈরি করা হয় পুরোভাবে, সুন্দরভাবে এটা কিন্তু হয়। কিছুদিন বাদে যখন আসবো তখন আপনাদের সাথে সেই বাঁধাকপি যে গাছে ধরা আছে সেটাও কিন্তু শেয়ার করব। তো এরকমভাবে প্রকৃতির মাঝে প্রকৃতি দেখতে দেখতেই কিন্তু এগিয়ে যাচ্ছি আর একটু গন্তব্যের দিকে। আর সত্যি কথা বলতে বলুন তো, চোখটা শান্তি পাচ্ছে না আজকের ভিডিওটা দেখে, একদম সবুজে ভরা ভিডিও। এবার আপনারা ভাবুন যে আপনারা এটাকে ভিডিওতে দেখছেন, আমরা যখন ওই পাশটা দিয়ে যাই আর টোটোর যে ঠান্ডা ঠান্ডা সুন্দর হাওয়া দুই পাশ দিয়ে আসে, তো কতটা মানে কি বলবো, সেই অনুভূতি আসে, সেই অনুভূতি আসে। আর এই যে দেখুন দেখুন সব গাছের তলেতে জল জমে আছে, যেখানে যা শস্য লাগানো আছে, যা বাড়ি আছে তার পাশে জল জমা আছে। এতে কি হচ্ছে বলুন তো, জনজীবন অনেক কাহিল হয়ে গেছে, গ্রাম্য জনজীবন অনেকটাই মানে কি বলবো খারাপ পরিস্থিতিতে এখন এই বৃষ্টির জন্য। তো এই দেখতে দেখতে আমরা আরেকটা এই করে করে একটা করে আমরা গ্রাম পেরিয়ে পেরিয়ে যাচ্ছি। এখন মোটামুটি আমরা রতুয়ার কাছাকাছি চলেই আসছি। তো সব আপনাদের সাথে শেয়ার করব। চলুন, রতুয়াতে তো আরও মানে জলটা যেহেতু ওখানে নদীটা আরও কাছে, তো ওই জায়গাটাতে জলের পরিমাণটা আরও অনেকটাই বেশি হয়ে গেছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু অবশ্যই তার আগে একটা কথা জানতে চাইবো যে ভিডিওটি আপনাদের কি ভালো লাগছে? কথা দিয়েছিলাম যে সময়টা নষ্ট হবে না, আজকের ভিডিওটাতে অনেক কিছু দেখতে পাবেন। তো একবার সত্যি করে বলুন তো ভিডিওটি ভালো লাগছে কি না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকুন। আর নতুন যদি কেউ থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমার চ্যানেলে প্রত্যেক দিন বিকেল পাঁচটার সময় নতুন নতুন করে ভিডিও আসে। পাশে থাকুন, পাশে থাকলেই আমরা সকলে এগিয়ে যেতে পারবো। আর এই যে দেখুন, আমরা সবে এবার রতুয়াতে নিজের বাড়ির দিকে এগোচ্ছিলাম, সেখানে এত তুমুল ঝড় উঠছে যেন মনে হচ্ছে এই এক্ষুনি বৃষ্টিটা নেমে আসবে। কিছুক্ষণ আগে এত রোদ ছিল তাকানো যাচ্ছিল না, আর কিছুক্ষণের মধ্যেই এখন বৃষ্টি নামার একদম মুখে চলে এলো। একদম মানে এটাকেই বলে বর্ষার সময়, কিছুতেই পাঁচ মিনিট আগে বলা যাবে না যে পাঁচ মিনিট পরে কি হবে। কিন্তু আমাদের বাড়িটা এখান থেকে আরও প্রায় আধ ঘন্টার ডিস্ট্যান্স। তাহলে আজকে আমি আর ভিডিওটিকে বেশি বাড়াবো না, আগামীকাল নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আর সেই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে এখানে একটা কালিন্দ্রী নদী আছে, সে কালিন্দ্রী নদীটাতে সেরকম সারা বছর জলই থাকে না, মানে হেঁটে মানুষ এপার থেকে ওপার হয়ে যাবে। সেখানে সেই নদীটার একটা কি বলবো মারাত্মক একটা রূপ, মারাত্মক রূপ আপনাদের সাথে আমি কালকের ভিডিওতে আমি শেয়ার করব। বিধ্বস্ত একটা রূপ আপনাদের সাথে শেয়ার হবে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা মারাত্মক হতে পারে বর্ষার নদী, যেখানে জল থাকে না, যেখানে এপার থেকে ওপার মানুষ হেঁটে চলে যায়, সেখানে দুই কূলে কি হারে জলের পরিমাণ আছে আর জলের যে ভয়ঙ্কর রূপ সেটা আছে। তো আগামী কালকের ভিডিওতে আমি সেই রূপটা আপনাদের সাথে শেয়ার করব। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন প্লিজ প্লিজ প্লিজ, আর শক্ত করে হাতটা ধরে রাখবেন, তাহলে আমরাও কিন্তু এগিয়ে যেতে পারবো সামনের দিকে।
আগামীকাল আবার বিকেল পাঁচটায় নিয়ে আসবো যেটা বললাম সেই ভিডিওটা নিয়ে। তবে আজকের এই যে গ্রামের ভিডিও, আপনাদের কিন্তু দুই দিন আগে থেকেই বলছি যে আমি গ্রামের ভিডিওর প্রত্যেকটা ছোট ছোট জিনিস আপনাদের সাথে শেয়ার করব, কারণ গ্রাম মানেই সেটা সৌন্দর্য। তাই জন্যই তো প্রত্যেকটা কবি কিন্তু গ্রাম নিয়ে লিখতে ছাড়েননি। আপনি একবার ভেবে দেখুন যে এপার বাংলা হোক আর ওপার বাংলা, কবিরা কিন্তু গ্রাম সম্পর্কে প্রত্যেকেই তুলে ধরেছেন, কারণ গ্রামের রূপটাই আলাদা, সৌন্দর্যই আলাদা। এখানে কিছু আর্টিফিশিয়াল মেকআপের প্রয়োজনই নেই, এই গ্রাম এমনিতেই সৌন্দর্যে ভরা। আর যেহেতু এখানে পুরো জল হয়ে গেছে, একটু অন্যরকম লাগছে দেখতে, হয়তো সুন্দর লাগছে, কিন্তু জনজীবনটা ততটা সুন্দর নয়, জনজীবনে অনেক ব্যাঘাত এসেছে। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন। আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই।